এশিয়া কাপ দুই হাজার পঁচিশ শ্রীলঙ্কার দলের বেস্ট একাদশ। নাম্বার এক Charith Asalanka, captain, one down batsman. Number দুই Kamindu Mendis, one down batsman. Number তিন Avishka Fernando, opening batsman. Number চার Pathum Nissanka, opening batsman. Number পাঁচ কুশল মেন্ডিস, ওপেনিং ব্যাটসম্যান এবং কিপার। নাম্বার ছয় দাসুন শানাকা, ব্যাটিং অলরাউন্ডার। নাম্বার সাত Sadeera Samarawickrama, middle order batsman. Number আট জিনেত নিয়ানেলাগি, ব্যাটিং অলরাউন্ডার। নাম্বার নয় ওয়ানিন্দু হাসারাঙ্গা, বোলিং অলরাউন্ডার। নাম্বার দশ দুনি ওয়েলাগে, ব্যাটিং অলরাউন্ডার। নাম্বার এগারো মহিদ্দিক সানা, স্পিন বোলার। নাম্বার বারো মাথিশা পাথিরানা, ফাস্ট বোলার। নাম্বার তেরো নুয়ান তুষারা, ফাস্ট বোলার। নাম্বার চোদ্দো বিনুরা ফার্নান্দো, ফাস্ট বোলার। নাম্বার পনেরো দুষ্মন্ত চামিরা, ফাস্ট বোলার।